ভর্তি চলছে ভর্তি চলছে রাজধানীর আবাসিক এলাকা বনশ্রীর মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত বনশ্রী আদর্শ বিদ্যা নিকেতন স্কুলে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে ভর্তি চলছে ডিজিটাল হাজিরার মাধ্যমে শিক্ষার্থীদের উপস্থিতি ও অনুপস্থিতি নিশ্চিত ও এস এর মাধ্যমে সম্মানিত অভিভাবকদের অবহিত করা হয় এছাড়াও প্রতিষ্ঠানের নিজস্ব অ্যাপের মাধ্যমে অভিভাবকগণ শিক্ষার্থীদের সকল তথ্য দেখতে পারবেন প্রাত্যহিক সমাবেশের মাধ্যমে শ্রেণী কার্যক্রম শুরু হয় একদল দক্ষ অভিজ্ঞ পরিচালকগণের সার্বক্ষণিক তত্ত্বাবধানে শিক্ষার মান উন্নয়নে অত্র স্কুল সর্বদা কাজ করে যাচ্ছে আমাদের রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত এক ঝাঁক তরুণ উদ্যমী ও পরিশ্রমী শিক্ষক প্যানেল যাদের অক্লান্ত পরিশ্রমে বনশ্রী আদর্শ বিদ্যা স্কুল এগিয়ে যাচ্ছে অভীষ্ট লক্ষ্যের দিকে শিক্ষা কার্যক্রমকে সহজবদ্ধ ও আনন্দময় করার জন্য আমাদের রয়েছে স্মার্ট বোর্ড মাল্টিমিডিয়া প্রজেক্টর ও শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম যা সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত শিক্ষা সহায়ক কার্যক্রম হিসেবে রয়েছে আইসিটি ল্যাব ও পাঠাগার সুবিধা এছাড়াও রয়েছে পর্যাপ্ত সম্পন্ন বিজ্ঞানাগার বার্ষিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শিক্ষা সফর ও পুরস্কার বিতরণ শিক্ষার্থীদের খেলাধুলার জন্য জোন ও ছাত্রদের জন্য জোহরের নামাজের সুব্যবস্থা তাই আর দেরি না করে এখনই আপনার সন্তানের জন্য বনশ্রী আদর্শ বিদ্যানিকেতন স্কুল পরিদর্শন করে ভর্তি নিশ্চিত করুন ধন্যবাদ